আয়ারল্যান্ডের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টির জন্য ঘোষিত দলে ফিরেছেন অলরাউন্ডার শামীম হোসেন। সিরিজের প্রথম দুই ম্যাচে না থাকায় তার অনুপস্থিতি নিয়ে অধিনায়ক লিটন দাস প্রকাশ্যে অসন্তোষ প্রকাশ করেছিলেন। দল নির্বাচনের প্রক্রিয়া নিয়েও খোলামেলা মন্তব্য করেছিলেন লিটন। অবশেষে তৃতীয় টি টোয়েন্টির স্কোয়াড ফেরানো হয়েছে শামীমকে, তবে কাউকে বাদ না দিয়েই। দলে ফেরানোর বিষয়ে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন জানিয়েছেন, দলে চাওয়া ছিল, আমরা সেটি অনুসরণ করেছি, এর বেশি কিছু বলার নেই। আশা করি সে খেলবে, আপনারা দেখতে পারবেন। প্রথম দুই ম্যাচে শামীমের জায়গায় দলে ছিলেন উইকেট কিপার ব্যাটসম্যান মাহিদুল ইসলাম। বিশ্বকাপের আগে তাকে পরখ করে দেখতে স্কোয়াডে রেখেছিলেন নির্বাচকরা, কিন্তু দুই ম্যাচের একটিতেও একাদশে জায়গা পাননি মাহিদুল। এ বিষয়ে নির্বাচক বলেন, একাদশ নির্বাচন আমাদের কাজ নয়, এটা পুরোপুরি টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত। আমরা পরিকল্পনা অনুযায়ী ওকে নিয়েছিলাম, সামনে বিপিএল আছে, সেখানে তার পারফরমেন্স দেখা যাবে। আয়ারল্যান্ড সিরিজের তৃতীয় ম্যাচে শামীমকে একাদশে ফেরানো হবে কিনা এখন সেটিই দেখার বিষয়।